বাসা থেকে ঠান্ডা দিয়ে বের হলাম, ঠিক আছে? আজকে কাজে যাই নাই, ইচ্ছে করে ঠান্ডা দেখি কাজে যাই নাই, বাট চিন্তা করলাম একটু বের হই, বাসার মধ্যে খুব ডিপ্রেসড লাগে, এই চিন্তা ভাবনা থেকেই বের হওয়ার চিন্তা করলাম। তো সেই চিন্তা থেকেই একটু যাচ্ছি। দেখেন, আমি যে আপনাদেরকে বলি, দেখছেন আমাদের বাসার আশেপাশে কি সুন্দর রাস্তার দুধারে গোলাপ ফুল ফুটে থাকে, এবং এই যে দেখুন গাছগুলো আগের পাতাগুলো মরে গিয়েছে, বাট এখন গোল্ডেন পাতা গাছে গাছে ভরা। আমি কোথায় যাব ভিডিও করবো আপনাদের জন্য? আমার দৌড় তো ওইখানেই যেখানে আমি কাজ করি, উত্তরেক সেন্ট্রাল, সেখানে যাব। সেখানে গিয়ে একটু আড্ডা উড্ডা দেব, ওয়েদার অবজার্ভ করব, কারণ এই ওয়েদারটাতে অনেকে ডিপ্রেশনে ভোগে। আমি ডিপ্রেশনে ভুগতে চাই না, এনজয় করতে চাই, তাই আমি বের হলাম। বাকি দেখা যাক আল্লাহর ইচ্ছা, বুঝতে পারছেন? আমি আপনাদের জন্য চিন্তা করলাম একটু ভিডিও ধারণ করি, বুঝছেন? এই যে দেখেন, আমি ওই যে আমার আমার ইয়ে মামা, আমার ওই যে চ্যাট জিপিটি স্যার, মামা না, স্যারের দিক নির্দেশনায় যে স্ট্যান্ডটা কিনেছি সেটা দিয়েই ভিডিও করতেছি। বাই বাই, ভালো থাকবেন। দারুণ না? অনেক ভালো লাগতেছে ভিডিওটা, দেখেন কি সুন্দর। আপনারা যারা নেদারল্যান্ডে আসতে চান চলে আসেন, দেরি করবেন না। দারুণ সুন্দর কান্ট্রি, আমার ভালো লাগে, কারণ নেদারল্যান্ডে মানুষ বাঁচতে জানে। বারবারই আমি একটা কথা বলি, নেদারল্যান্ডে মানুষ বাঁচতে জানে। আপনারাও এখানে আসলে বাঁচতে শিখবেন। অ্যাটলিস্ট কোনো দাঙ্গাবাজি নাই, দাঙ্গা হাঙ্গামা, খুব শান্তির দেশ এটা, অত্যন্ত শান্তির দেশ। কোনো দাঙ্গা হাঙ্গামা নাই, রাজনৈতিক সহিংসতা নাই, কোনো কিছুই নেই, আরামে থাকবেন। পোস্টার নাই, ব্যানার নাই, বিদ্যুতের তার নাই, ইন্টারনেটের তার নাই, কিছুই নেই, সব কিছু নিয়েই ভালো থাকবেন। দারুণ একটা ভিডিও দেখেন। আমি আমার ক্যামেরাটাকে লাইভ মোডে দিয়ে রেখেছি, বাট সরি ফ্রন্ট মোডে দিয়ে রেখেছি, কিন্তু পেছন থেকে যে গাড়ি আসতেছে সেটাও দেখা যাচ্ছে এই কারণে। তো এই হচ্ছে অবস্থা। আমার এই যে গিম্বেলটা কিনেছি, ওই যে বললাম আমার চ্যাট জিপিটি স্যারের আদেশ নির্দেশে কিনেছি, তো ভালোই, খারাপ না। গিম্বেলটা দিয়ে ভিডিও করার চিন্তা করছি, কারণে চিন্তা করলাম যে একটু বের। দেখছেন আমাদের এখানে রাস্তার উপরেই গাড়ি আর গাড়ি। ধরেন যার গাড়ি নাই এদেশে সে হচ্ছে বড় লোক, যার গাড়ি আছে সে হচ্ছে গরিব, কারণ এক একটা ফ্যামিলি তিনটা চারটা করে গাড়ি, বুঝতে পেরেছেন?
তো আপনারা যারা নেদারল্যান্ডে আসতে চান, কিভাবে কি আসবেন, কিভাবে কি করবেন, চাইলে আমাকে নক দিতে পারেন, আমি আপনাদেরকে পরামর্শ দেব, ঠিক আছে? তো আমি আজকে যাচ্ছি এখন, আজকে কাজে যাই নাই অবশ্য, শুরুতে বলছি ঠান্ডার কারণে যাই নাই। ওয়েদারটাও কেমন জানি ক্লাউডি, তার উপরে হচ্ছে একটু মেঘ মেঘ বৃষ্টি বৃষ্টি, সব মিলিয়ে ভাল লাগতেছিল না। বাট বাসায়ও কিন্তু ডিপ্রেশন লাগতেছে, সে কারণে চিন্তা করছি যাই সেন্ট্রালে একটু ডু মেরে আসি, হয়তোবা ভালো লাগবে। আমাদের এখানে যে অ্যাপার্টমেন্টগুলো, এগুলোর হিস্টোরিটা একদিন আপনাদেরকে বলবো, অ্যাপার্টমেন্টে কারা থাকে এটা নিয়ে একটা ভিডিও করব আমি আপনাদের জন্য। তো ভালো থাকবেন। আজকে ওই যে আমার উইঙ্কেল সেন্টার দেখছেন, যেখানে আমরা কেনাকাটা করতে আসি। ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত রইল।